রূপ নিয়ে গর্ব করতে নেই, কারণ সেটা তোমার তৈরিই নয়। যদি গর্ব করতেই হয় তাহলে নিজের চরিত্র নিয়ে গর্ব করো, কারণ এটা তোমার তৈরি। আপনার সাথে কারো প্রয়োজন ফুরিয়ে গেলেই দেখবেন সে মানুষটার কথা বলার ধরনটাও পাল্টে যাবে। গর্ব তো তখনই হয় যখন কেউ বলে, তোমার বাবাকে আমি চিনি, উনি ভীষণ ভালো মানুষ। বয়স বাড়লেই তোমার যাবতীয় চাওয়ার ইচ্ছেগুলো ধীরে ধীরে কমে আসবে। তখন নিজের শখগুলো নিজের টাকায় পূরণ করতেই বেশি খুশি হবে তুমি। বাবার কাছে হাত পাততে লজ্জা করবে তোমার। জীবনে যদি কিছু করে দেখাতে চাও তাহলে একলা কিভাবে লড়তে হয় তা শিখে নাও। প্রকৃত পুরুষ তো সেই যার কাছে অন্ধকার রাস্তায় একটা মেয়ে সুযোগ নয়, দায়িত্ব হয়ে ওঠে। দিনগুলো খারাপ কাটছে বটে, বসে আছি, তবুও বেঁচে আছি এক নতুন দিনের অপেক্ষায়। একদিন নববিবাহিত স্বামী স্ত্রী মিলে একটি অদ্ভুত সিদ্ধান্ত নিল, আজ কেউ ঘরের দরজা খুলবে না, যে প্রথমে খুলবে সে এই খেলায় হেরে যাবে। দুজনেই দরজা আটকে ভেতরে বসে রইল। প্রথমে স্বামীর বাবা এসে দরজা নক করল। দরজা খুলতে গিয়ে তার সেই খেলার কথা মনে পড়ে গেল। স্বামী স্ত্রী একে অন্যের মুখের দিকে তাকিয়ে রইল। শেষ পর্যন্ত কেউ দরজা খুলল না। পরবর্তীতে স্ত্রীর বাবা দরজায় কড়া নাড়ল। এবার স্বামী তাকিয়ে মুচকি হাসতে লাগল। স্ত্রী কেঁদে ফেলল এবং বলল, আমি এটা কিছুতেই করতে পারবো না, এবং সে দৌড়ে গিয়ে দরজা খুলে দিল। স্বামী চুপ করে তাকিয়ে রইল, কিছু বলল না, নীরব হয়ে রইল। আজ টাকার অভাব নেই, আজ বাড়ির অভাব নেই, আজ খাবারের অভাব নেই, আজ মানুষের অভাব নেই, তবু কেউ শান্তিতে নেই। কারণ আজ বিবেকের অভাব, আজ ভালোবাসার অভাব, আজ শ্রদ্ধার বড্ড অভাব। কে কি করছে, কেন করছে, কিভাবে করছে, যত কম জানবে জীবনে তত ভালো থাকবে। কদর আর সময় কি অদ্ভুত না? যার কদর করে সে সময় দেয় না, আর যাকে সময় দাও সে তোমার কদর করে না। একটি মানুষের পরিচয়, বিশ্বাস করলে আঘাত করে, ক্ষমা করলে দুর্বল ভাবে, প্রশ্রয় দিলে মাথায় উঠে, উপদেশ দিলে পাগল ভাবে, সম্মান করলে চাকর ভাবে, উপকার করলে অহংকার করে। কেউ পাশে থাকে না, সবাই মিথ্যা প্রতিশ্রুতি দেয়। খারাপ সময় আসলেই ঠিক বোঝা যায়। মানুষের হাতের ছুরির আঘাতের চেয়েও মানুষের মুখের কথার আঘাত অনেক বেশি ধারালো। একজন স্ত্রীর মূল্য আপনি তখনই বুঝবেন যখন আপনি অসুস্থ হয়ে বিছানায় থাকবেন। এছাড়া তখন স্ত্রী ছাড়া সেবা করার মতো কাউকে পাশে পাবেন না। একজন স্ত্রী হচ্ছে স্বামীর জন্য পৃথিবীর মধ্যে অন্যতম শ্রেষ্ঠ সেবিকা। ভালোবাসার কাছে অনেক বড় ভুলও ক্ষমার যোগ্য হয়ে যায়। ভালোবাসো, কিন্তু কিছু গোপন রাখো না।
সম্পর্কে জড়াবার আগে সত্য বলে দিন, মাফ চেয়ে নিন, তারপর দেখবেন আপনি শ্রেষ্ঠ প্রেমিক প্রেমিকা বা স্বামী স্ত্রী। সুখটাকে খুঁজতে খুঁজতে একদিন মৃত্যুর কাছে পৌঁছে যাওয়ার নামই জীবন। কেউ কখনো কোনোদিন কারোর মনের মতো হয়ে উঠতে পারে না, কারণ মানুষ যতদিন অন্যের ইচ্ছে মতো চলবে ঠিক ততদিন পর্যন্ত সে সবার কাছে ভালো থাকবে, কিন্তু যখনই কিছুটা স্বাধীনভাবে চলার চেষ্টা করবে তখনই সে সবার নজরে খারাপ হয়ে পড়বে। যার রাগ বেশি সে নীরবে অনেক ভালোবাসতে জানে, যে নীরবে ভালোবাসতে জানে তার ভালোবাসার গভীরতা বেশি, আর যার ভালোবাসার গভীরতা বেশি তার কষ্টও অনেক বেশি। ছোট্ট একটা ভুলের কারণে অজুহাত দেখিয়ে যে তোমায় ছেড়ে চলে যায় সে কখনোই পাশে থাকার যোগ্য ছিল না। নিজেকে সমালোচনার মতো ক্ষমতা যদি নিজের মধ্যে থাকে তাহলে কেউ আপনাকে ভাঙতে পারবে না। ছেলের বউ আলাদা খেতে চাইলে রাগ হয়, নিজের মেয়েকে আলাদা হওয়ার বুদ্ধি দেন, এ কেমন বিচার? পুরুষ নিজেকে যতই মহান ভাবুক তার জন্ম কোনো নারীর গর্ভে হয়েছে। নারী নিজেকে যতই আধুনিক মনে করুন তার পূর্ণতা দান কোনো পুরুষই করেছে। তোমার পতন তখনই হবে যখন তুমি নিজেই নিজেকে বড় মনে করবে। এখন তো আর ভালোবাসা পাঁচ টাকার গোলাপ আর শহরের ফুটপাতে নেই। এখন মানুষ ভালোবাসা খোঁজে দামি রেস্টুরেন্ট আর একদম কর্নারের সিট। শ্বশুরবাড়ির লোক যেমনই হোক না কেন আফসোস করবেন না, যদি স্বামী ভালো হয় নিজেকে ভাগ্যবতী মনে করবেন, কারণ সব মেয়ের কপালে ভালো স্বামী জোটে না। উঁচুতে সেই পৌঁছায় যার মধ্যে প্রতিশোধের বদলে পরিবর্তনের ভাবনা থাকে। ভরসা তো নিজের শ্বাস প্রশ্বাসেরই নাই, সেখানে আমরা মানুষের উপর ভরসা করি। হারিয়ে না গেলে কেউ কখনো গুরুত্ব বোঝে না। অবহেলার শুরুটা ব্যস্ততা দিয়েই শুরু হয়। গরিবকে অবহেলা করবেন না, কারণ ধনী হতে অনেক সময়ের প্রয়োজন হয়, কিন্তু গরিব হতে বেশি সময়ের প্রয়োজন হয় না। ভেতরে ভেতরে আমরা সবাই পাপী, কিন্তু অন্যের দোষ দেখলে আমরা পাল্লা দিয়ে মাপি।